নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। আজকে আমি মূলত আলোচনা করব ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ পূজোর আগে তোমরা কি দশ হাজার টাকা প্রত্যেকে পাবে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ কি দেওয়া হবে? দেখো, তোমাদের আমি একটা কথাই বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো তবে তোমরা বুঝবে, না হলে কিন্তু মাঝখান থেকে কেউ বুঝবে না। আর অবশ্যই বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানায় দাও। আর অবশ্যই বলবো বিগত বছরে দুই হাজার তেইশ সালে অনেকে কিন্তু টাকা পায়নি, কেন পায়নি সেই কারণটাও আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তোমরা যদি এবছর সেই ভুলগুলো করো তোমাদের অ্যাকাউন্টে কিন্তু তোমাদের টাকা ঢুকবে না। সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি তোমরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ তোমাদের ভালোর জন্য বিগ আপডেটগুলো প্রতিনিয়ত তোমরা কিন্তু পেয়ে যাবে Roy Education Coaching YouTube channel থেকে। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমাদের পরের মাস অর্থাৎ যে পুজো আসতেছে, পুজোর মাসে টোটাল অফিস আদালত সম্পূর্ণ বন্ধ থাকবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের পুজোর আগে, ঠিক আছে, তোমাদের টাকা কি দেওয়া হবে? দেখো, তোমাদের আমি এর আগে বলছি যে তোমাদের ট্যাবের টাকা যে দেওয়া হবে তোমাদের অলরেডি কিন্তু পাঁচই সেপ্টেম্বর উল্লেখ করে দেওয়া আছে। তোমাদের যে ফান্ডটাও অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু কোনো একটা ইস্যুর জন্য তোমাদের পাঁচই সেপ্টেম্বর দেওয়া হয়নি। সেক্ষেত্রে তোমাদের যে বাজেট, তোমাদের টাকার যে পরিমাণ সেটা হয়ে গেছে, ঠিক আছে। এবার তোমাদের টাকা ছাব্বিশ তারিখে দেওয়ার কথা ছিল, অনেকে কিন্তু ছাব্বিশ তারিখে পেয়ে গেছে। কেন পাইছে, এবার তোমরা কেন পাও নাই সেই প্রসেসটা জানাচ্ছি। দেখো, অনেকে যে কমেন্ট করছে তারা টাকা পেয়ে গেছে বলে তারা কমেন্ট করছে। অনেকে বলতেছো যে সেগুলো কি নবান্ন স্কলারশিপ টাকা। দেখো, আমি ট্যাবের টাকা সংক্রান্ত বিষয়ে আমি ভিডিও আপলোড করতেছি, সেখানে কেন তারা নবান্ন স্কলারশিপ টাকাটা মেনশন করবে? তো তারা অনেকে ট্যাবের টাকা পেয়ে গেছে বলে তারা অনেকে কমেন্ট করছে, ঠিক আছে। না পেলে কি করে কমেন্ট করবে? তোমরা পাওনি, তোমরা হয়তো অনেকে মন খারাপ হয়ে এসেছে। দেখো, সম্পূর্ণ প্রসেস জানাচ্ছি, ঠিক আছে। চলো তাহলে আমি স্টার্ট করি। দেখো, প্রথমত আমি একটা কথাই বলবো, তোমাদের পুজোর আগে কিন্তু অনেক কয়জন টাকা পেয়ে যাবে। আমি আগেই বলছি যে তোমাদের এই টাকাটা স্টেপ বাই স্টেপ দেওয়া হবে, একসাথে দেওয়া হবে না। সেক্ষেত্রে পুজোর আগে অনেক কয়জন টাকা পেয়ে যাবে, তোমরা দেখবে। তোমরা যারা নতুন অবশ্যই তোমরা অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যাদের সন্দেহ হচ্ছে তোমরা ভিডিওটা সেভ করে রাখো, তোমরা দেখবে, মিলাই নেবে। পুজোর আগে কিন্তু অনেক কয়জন টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে অনেকেই যে আসে, যদি পুজোর আগে অনেকে যদি টাকাটা না পায় তাহলে কবে পাবে? দেখো, যেহেতু তোমাদের পুজোর আগে যদি অনেকে পেয়ে যায়, বাকি যে স্টুডেন্টগুলো আছে তোমাদের কবে নাগাদ টাকা ঢুকবে? দেখো, পুজোর পরে যখন অফিস আদালত খুলবে তখনই তোমাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, এখন অনেকেই যে আসো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তোমরা এখনও ঠিকভাবে রাখো নাই, ঠিক আছে। সবার ক্ষেত্রে না, কিছু কিছু স্টুডেন্ট দেখবে তোমাদের নিজের ভুলের জন্য তোমরা কিন্তু এই ট্যাবের দশ হাজার টাকা পাবে না। পরে তোমরা অনেকে কমেন্ট করবে যে আমার কেন টাকা ঢুকলো না। দেখো, তোমাদের যদি সঠিকভাবে ডকুমেন্টসগুলো ঠিক আছে, অবশ্যই তোমাদের যদি ব্যাংকের সাথে আধার লিঙ্ক আছে, অবশ্যই যদি ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক আছে, অবশ্যই তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে।
এতটাই আমি গ্যারান্টি সহ বলতেছি, তোমরা কিন্তু এই বছর প্রত্যেকে টাকা পেয়ে যাবে, যেহেতু তোমাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কে টাকা পেয়ে গেছে বলে তারা কমেন্ট করছে। আমি প্রত্যেকে বলবো যতটা সম্ভব যারা এখনও টাকা পাওনি, তোমাদের পূজোর আগে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের এই কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু পুজো আসতেছে, ঠিক আছে? পুজোর পরে টাকা পাবে না, পুজোর পরে যখন তোমাদের আবার অফিস আদালত খুলবে তারপরে টাকা ঢুকবে। যেহেতু কয়টা দিন এখনও তোমাদের অফিস খোলা আছে, সেক্ষেত্রে এই কয়েকদিনের মধ্যে অনেক ছেলে মেয়ে টাকা পেয়ে যাবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ, ঠিক আছে? সেক্ষেত্রে অনেকেই তোমরা কমেন্ট করছো যে ক্লাস ইলেভেনকে দেওয়া হচ্ছে না। দেখো, আমি প্রুফগুলো তোমাদের কমিউনিটি গাইডলাইনে পোস্ট করে দিচ্ছি, কেউ মিথ্যা কমেন্ট করবে না। তারা টাকা পেয়ে গেছে, তাদের প্রুফ সহ আমি তোমাদের কিন্তু কমিউনিটি গাইডলাইনে পোস্ট করে দিচ্ছি। তোমরা অনেকেই আছো তোমরা বলতেছো টাকা ঢোকেনি, আমি বলছি যে তোমাদের একসাথে এই টাকাটা তোমরা পাবে না, যেহেতু এত স্টুডেন্টকে দেওয়া একটা অফিস থেকেই তোমাদের টাকা দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ধাপে ধাপে দিচ্ছে। আর প্রত্যেকে বলবো তোমরা একটু স্থির থাকো, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে, তোমাদের একটু ওয়েট করতে হবে। সেক্ষেত্রে ভিডিওটা বলবো অবশ্যই ভিডিওটা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে জানাই দাও প্রত্যেকে। আর অবশ্যই বলবো এই টাকাটা যেন পুজোর আগে প্রত্যেকের অ্যাকাউন্টে পেয়ে যায়, ঠিক আছে? আর যারা পাবে না মন খারাপ করো না, তোমরা পুজোর পরে যখনই অফিস আদালত খুলবে তোমাদের টাকা ঢুকে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।